আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন থেকে আপনারা বিকাশ থেকে খুব সহজেই ব্যাংকে টাকা পাঠান, খুব সহজে আপনার টাকা পাঠাতে পারবেন বিকাশ থেকে। সেজন্য আমি প্রথমে যে আমার বিকাশ অ্যাপ আছে, আমি এখান থেকে প্রথমে বিকাশ অ্যাপের ভিতর আমি এখান থেকে চলে যাব। এখান থেকে চলে যাওয়ার পর একটা ইন্টারফেস এখানে এরকম চলে আসবে। এখান থেকে লেখা আছে bKash to bank. bKash to bank আমি এর ভিতরে চলে যাওয়ার পর এখানে লেখা আছে দুইটা অপশন, bank অ্যাকাউন্ট। আপনি bank অ্যাকাউন্ট ট্রান্সফার করতে পারবেন, এখান থেকে আপনার ভিসা ডেবিট কার্ড আপনি ট্রান্সফার করতে পারবেন, যেটা আপনার সুবিধাটা করে নিতে পারবেন। যেহেতু আমি ভিসা ডেবিট কার্ডে আমি টাকা এখান থেকে ট্রান্সফার করবো, করার জন্য এখানে ষোলো সংখ্যার যে আপনার ডিজিট, এখানে আমি এটা এখানে বসিয়ে যাব। ধরুন ওকে ক্লিক করে দেবো এখান থেকে। তো এখান থেকে আপনি অ্যামাউন্ট, এখান থেকে আপনি এখান থেকে যে কোনো একটা অ্যামাউন্ট আপনি লিখে দেবেন। আপনার টাকা যে কটা ট্রান্সফার করবেন ওই টাকা এখান থেকে লিখে দেওয়া লিখে দেবেন। যেহেতু আমি এখান থেকে দেখানোর জন্য আমি এখান থেকে জাস্ট পঞ্চাশ টাকা আমি এখান থেকে সিলেক্ট করে ওকে বলনে ক্লিক করে দিব। তো ক্লিক করার সাথে এখানে আপনার যে বিকাশ যে পাসওয়ার্ডটা আছে ওই পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিতে হবে। তো আমি এখানে পাসওয়ার্ড আমি এখানে দিয়ে দিয়েছি। দেওয়া দেওয়ার পর এখানে আপনার নিচে এখানে bKash to bank account, bKash to bank করতে ট্যাপ করুন। নিচে আমি যে অপশন আছে এখানে আমি ট্যাপ করে ধরে রাখবো। হ্যাঁ, ধরে রাখার ভিতরে দেখেন এখানে উপরে আমার মেসেজ চলে আসছে, সিমে মেসেজ চলে আসছে, আমার অ্যাপের ভিতরেও এখানে মেসেজ চলে আসছে। উপরে লেখা আছে bkash to bank এই টাকা পাঠানো সফল হয়েছে। তো আমার যে সিম আছে আমার সিমের ভিতরে আমার মেসেজ চলে আসছে। তো দেখেন আপনারা খুব অল্প সময়ের ভিতরে আপনারা বিকাশ টু ব্যাংকে টাকা খুব সহজে পাঠাতে পারেন এরকম। Thank you.